এই আমি তোর ভালোবাসি না, এ কি একদিনে এক কেজি পনির কিনবো। যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, এরকমই কিন্তু কাণ্ড ঘটেছে আজকে। মাসি সেই মসলন্দপুর থেকে চলে এসেছে রান্নাবান্না করবে বলে, আর আমি পূজা লিটিল গোল্ড দরজা আটকে এসি চালিয়ে ঘুম দিচ্ছি বেলা দশটা পর্যন্ত। বাজারঘাট অর্ধেকেরও বেশি করে ফেলেছে স্বর্ণজিৎ আর আমার মামা মিলে। আর তোমাদের গোপুচন্দ্র শারীরিক অসুস্থতার জন্য আজকে সকাল থেকে এদিকে আসেনি। অ্যাকচুয়ালি ওনার একটু প্রেশার রয়েছে। তোমাদের ভেতর থেকে কালকে জানো তো একজন আমাকে কমেন্ট করে বললে না যে জানো প্রিয়াঙ্কা দি, গোপুচন্দ্রকে দেখলাম এগরোল খাচ্ছে, আজকে সকালবেলা ফোন করে যেই চেপে ধরেছি কেন তুমি এগরোল খেয়েছো, তারপর থেকে ফোনটা সুইচ অফ করে বসে আছে। বাট আমাকে তো ফোন সুইচ অফ করে বসে থাকলে হবে না, এদিকে তো রান্নাবান্না করতে হবে না। তো এখানে কিন্তু রান্নাবান্নার দায়িত্বে আজকে একদমই আমি নেই, মা মাসি এরা মিলেই রান্নাবান্না করছে। তোমাদের ভেতর থেকে অনেকেই বলবে কেন রান্নার লোক রাখা হয়নি। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিংই ছিল মাসিকে দিয়ে রান্নাটা করাবো, তার জন্যই না রান্নার লোক রাখিনি। তো এখানে দেখতেই পাচ্ছ মা এখানে মাছ ধুয়ে দিয়েছে, মাসি এখানে নুন হলুদ মাখিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, তার ভেতরে যাবে মিষ্টি কুমড়ো, মাছের মাথা, মাছের তেল আলাদা করে ভাজা হবে। এক্সাইটিং মেনু এবং এক্সক্লুসিভ সমস্ত লোকজনের সাথে আজ ব্লগটাকে ভীষণ সুন্দর করে এবং অনেক যত্ন কষ্ট করে সাজিয়েছি। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ আজকে রয়েছে পূজার হ্যাপি বার্থডে।
কেন বউ? হ্যাঁ, এত করে ডাকি।
ঘড়িতে তোমাদের এগারোটা সাড়ে এগারোটা, প্রিয়ার আসার কথা সাড়ে নটায়। অবশ্য আমিও ঘুমোচ্ছিলাম কালকে রাতে, ভিডিও এডিট করে ঘুমাতে ঘুমাতে প্রচুর রাত হয়ে গেছে, মানে চারটে বাজে তখন লিটিল গোল আরও জ্বালিয়ে যাচ্ছে, পেটে ব্যথা হচ্ছে। আমি বাইরে ছিলাম না, এরা কি খাইয়েছে জানি না। তো এখন সকাল থেকে দেখলে প্রস্তুতি চলছে যুদ্ধের লড়াইয়ের। তো সবাই মোটামুটি এসছে, কে কে এসছে চলো প্রিয়াকে দেখি আই, যা আমি স্নান করে আসি।
কালের এখনো ঘুম ভাঙেনি তোমাদের।
হ্যাঁ
এ মা জন্মদিন। আর এই হচ্ছে আরেকজন যেটা ও বাবা, ঘুম থেকে উঠতে উঠতে উপহার।
স্নান কমপ্লিট, এখন এসিটাকে চালিয়ে দিয়েছি। লিটিল গোলকে খাওয়ার জিম্মা, স্নান করানোর জিম্মা সব মার, শুধু রেডি করার সময় আমি করবো। লিটিল গোল্ডের সোনা গয়না কিছুই নেই, সব লকারে রয়েছে, আজকে আর কিছু করতেও পারবে না, এটাই আমার সবচেয়ে খারাপ।
কেউই কিছু করতে পারবে না, সবারটাই লকারে।
সবারটাই লকারে রয়েছে, মানে গয়নাগাটি আর লকার থেকে আনার কথা কারো মনে নেই। তো চলো আমি আর একটু টাইম নষ্ট করবো না, সকালে এখন একটু এক গ্লাস জল খাবো, খেয়ে মেকআপ করবো, করে তারপর বাকি কাজগুলো করবো, নাহলে সমস্ত হযবরল হয়ে যাবে। ঘড়িতে বাজে তোমাদের প্রায় এখন পৌনে বারোটা, বারোটার সময় এখনো কিচ্ছু হয় না।
তো মেকআপ পর্ব শুরু, বাইরে প্রচন্ড গরমও শুরু। কি করে যে মানে আজকে ভিডিওটা উঠবে আর মুখে সাজগোজটা থাকবে বুঝতে পারছি না। বেশি করে প্রাইমার টাইমার লাগিয়ে নিই, নাহলে তাহলে যা হবে হবে দেখা যাবে। তো এখন কিন্তু বেসিক্যালি মেন প্রোগ্রামের জন্য আমরা সাজছি না, মেন প্রোগ্রাম রাতের বেলা। এখনও প্রোগ্রাম আছে, কারণ যারাই আমরা মানে দুপুরবেলা থাকছি তারাই রাতে থাকছি, কিন্তু কিছু লোক ইনক্লুড হবে। তো বেসিক্যালি আমার এখন বেস হয়ে গেছে, প্রাইমার হয়ে গেছে, এখন একটা কনসিলার লাগাবো, লাগিয়ে ব্যাস প্রাইমার লাগিয়ে নিলে হয়ে যাবে। কারণ প্রচণ্ড গরম তো বেশি সাজগোজের রাখতেও পারবো না, ছোপ ছোপ পড়ে যাবে।
আজকে যে পূজার জন্মদিনটা বিশাল বড় করে হচ্ছে এরকম কিন্তু নয়, তার জন্য কিন্তু ঘরোয়াভাবে রান্নার দায়িত্ব মা মাসি যে নেবে এটা ভাবতেই পারিনি। যেহেতু ওরা দায়িত্ব নিয়েছে তাই জন্য আমরা টেনশন ফ্রিভাবে আজকে ব্লগটা শ্যুট করতে পেরেছি। অ্যাকচুয়ালি আজকে হয়তো অনেক লোকজনকে বলা হয়নি, বাট যে লোকজনগুলোকে বলা হয়েছে তারা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে। তার জন্য তোমাদেরকে বলছি আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো যেগুলো এর আগে কখনোই শেয়ার করিনি। তো বাই the way তোমরা কিন্তু কমেন্ট করে জানাও আমাকে দেখতে কেমন লাগছে।
বাবা, মেকআপ ফাইনালি অলমোস্ট হওয়ার পথে পথে। যে টুনটুনিকে খাওয়াতে বসিয়েছে আমার মা, তাতে ভিডিও করে নিয়ে যেত।
হুম, ভিডিও করবে, ওই আর ভিডিও করছে, ও খাচ্ছে না, ওই জন্য ওই ভিডিওটাই করছে। ওরা একটা ফোন দিতে হবে।
আমি পূজা আমরা হয়তো এসির ভেতরে রয়েছি তাই বুঝতে পারছি না। আমার মাসির মেয়ে শুনতু মসলন্দপুর থেকে ট্রেন জার্নি করে এসছে। ও এসে বলছে প্রিয়াঙ্কাদি তোরা বুঝতে পারছিস না বাইরে কি প্রচণ্ড হারে গরম, তোরা এত সাজগোজ করছিস। পরে যখন সাজগোজ করে বাইরে গেছি, মাসি কি রান্নাবান্না করছে, মা কি করছে এগুলো দেখতে, দুজনের অবস্থা দেখে এত কষ্ট হচ্ছিল কি বলবো। হ্যাঁ, এখান থেকে হয়তো আমরা মা মাসিকে চাইলেই সাহায্য করতে পারতাম, বাট আজকে সাহায্য না করলেও আজকে লাইফে কিন্তু অনেক কিছু আমরা শিখলাম।
এবার শাড়িতে পিন করা চলছে, তো অলমোস্ট আমি রেডি। পূজা এখনও চুল শুকিয়ে যাচ্ছে, তো আমি চুল ঝাঁকড়া দিয়ে এরম এরম কর, এমনি শুকিয়ে যাবে আমার মতন। তো এখন আমি ওখানটা হেয়ারটা করবো, করলে আমি রেডি। লিটিল গোলকে মা খাইয়ে দিয়েছে, আর এখন স্নান টান করি, এবার লিটিল গোলকে আমি সাজাবো, সাজিয়ে রেডি।
আমরা সাজগোজে ব্যস্ত, মার মাসি মিলে এদিকে রান্নাবান্নায় ব্যস্ত। দেখতে পাচ্ছ মানুষটাকে কি পরিমাণে ঘেমে গেছে। আমার মাকে তো দেখাতেই পাচ্ছি না, কারণ মুখের আকৃতি পুরো বিকৃতি হয়ে গেছে। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে পয়সা বাঁচানোর চক্করে তোমরা একটা কাজের লোক রাখতে পারলে না। না, রান্নার লোক রাখিনি, কারণ আজকে যে সমস্ত লোকজনরা আসছে তারা কিন্তু আমাদের লাইফে ভীষণই ইম্পর্টেন্ট। আর মা মাসি নিজে থেকে স্বইচ্ছায় নিয়েছে, কারণ স্বর্ণজিৎ পূজা চেয়েছিল রাঁধুনি রাখতে। আমি ডিরেক্টলি কথাটা বললাম, ইনডিরেক্টলি বলার মতন কিছুই নেই।
না কেউ আসে না, এর হাতে ধরো, এর পায়ে ধরো। আমি দেখ প্রফেশনাল ক্যামেরাম্যান নিয়েছি। তো অনেকদিন বাদে শুনতে এসছে, ওই যে ওই পাশে বসে আছে বহু যুগ পরে। বলে কি না তোদের বাড়ি একটি অনুষ্ঠানে এসেছি না, শুনতে তুমি অনেক অনুষ্ঠানে আসেনি, আর ইচ্ছাকৃতই আসে, ঘুরতে চলে গেছে বয়ফ্রেন্ডের সাথে, হাতে হাতে ধরা খেয়েছে।
হ্যাঁ, ইচ্ছাকৃত আসেনি,
চুপ কর, আজকে তোর বোল পার্টি বল করবো।
ব্লগে আমার অফিসের লোকজন দেখবে বলছি।
হ্যাঁ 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 ওরা হ্যাঁ ওর অফিস, সরি সরি, সরকারি চাকরি করে তো ওইগুলো বলা যায় না। ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। কেমন লাগছে মাসি গরমের ভেতর? গরমের ভেতর কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। জামা কাপড়গুলো তোলেনি কেন ওখান থেকে? জামা কাপড়গুলো মেলা। এখন যাবি গিয়ে চান করবি?
হুম, কি বলেছে শুনেছে?
চান করে তারপর তোকে সাজিয়ে দেবো, ঠিক আছে? যা দিদুর সাথে যা।
অনেক বড়।
নেকু যা। তোর থেকে এইসব শিখেছে অসভ্যতাগুলো নেকু।
হ্যাঁ। Cow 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 cow.
সাজিয়ে ওই কোনায় রেখে দিয়ে আসো, যাও। তারপর তুমি স্নান করে এই ও পরে আসবে।
ছোটটা কই তোমার? আমি আর প্রিয়া এখন একটু রাস্তায় এসেছি, ভেবেছি কতগুলো শর্টসের ভিডিও বানাবো। আমার আউটডোরে কোনো ভিডিওই বানানো হয় না। রাস্তায় নাচটা কী করে নাচবো তাই ভাবছি, পাড়ার সবাই তাকিয়ে থাকবে। তোর বউ আগে চলে এসছে। আমাদের শর্টস বাবা শুনলে দুঃখ পাবে তো।
বাবা কালো
না ময়না ওরকম বলে না।
এতদিন ছিল মা কালো, বাবা কালো না।
এই যে মা কালো আর গোল্ড কালো, বাবা
ই মা শুনেছ?
কালো।
তুমি কালো?
ই
না না, কে ফর্সা? কে ফর্সা? তুমি ফর্সা।
সাজুগুজু করিয়ে দাও, মাকেও চেনে না কাউকে চেনে না, যে সাজুগুজু করে দেবো ও তার।
ও মাকে খালি চেনে দুধু খাওয়ার সময়।
এবার বলছে কি তোর দুধ খায়, বলছে আমার দুধ তো কালকেই খেলে, এখনো হয়নি।
এদিক এদিক।
না কালকে কি জন্মদিনটা কার বোঝাই যাচ্ছে না। আমি বলছি আমার আর আমার মেয়ের বার্থডে, যেখানেই নেমন্তন্ন হবে আমরা দুজন সাজগুজ করে চলে যাবো, তোরা সাজলি না সাজলি আমাদের দেখার দরকার নেই। যা আবার সন্তু মাসির পাশে যাও, যাও।
ঠিক করে পারছে না।
আঙুল হচ্ছে।
হ্যাঁ, ইমাজিনারি আঙুল।
আরে ওটা ফেসবুকে না রে।
নাচো। এই যে, এরকম করে। ও ওর মতো একটু ব্যাকে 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 ব্যাকে।
ও ওর পাশ দিয়েই পারছে না।
হ্যাঁ হ্যাঁ।
গোছানো ওপরে, ওপরে গোছানো হয়নি কিছু, বেলুন
কোন পাশে?
আমার হয়ে গেছে,
টেলুন দিয়ে। ওরা কখন আসবে সাজাতে?
বিকেলে।
আমার হয়ে গেছে,
বিকেলে আসবে। ও
চারটে।
আমার হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। তুই
আমি উপরে যাব।
হ্যাঁ, উপরে যাবে তো।
উপরে যাবে? উপরে গিয়ে কি করবি? এখানে সবাই রয়েছে, তুই উপরে গিয়ে কি করবি?
তুমি সিঁড়ি থেকে গড়িয়ে যাবে।
মামি কি রান্নায় নেয়নি মামি?
না আমি রান্নায় যাইনি বাবা।
কি মা বলে যাইনি আমি বাবা, আমি নেয়নি তোমাকে না চা মানে বলে যাইনি আমি বাবা।
গরমের মধ্যে।
আমরা বাদ, রান্নার বান্না থেকে আমরা বাদ, ওরা মামাসিগুলো হাওয়া খাচ্ছি।
আমরা এসিতে বসে আছি,
ওটাই ওটাই ভালো, ওটাই ভালো। ওদের ওখানে কি কোনো কাজও পছন্দ হয়, তোরা এভাবে করিস, আমরা বাবা এভাবে করি না, এইসব শুরু করে
চান্সই নেই।
চান্সই নেই। আমরা পরবর্তী জেনারেশন, সুন্দর বাচ্চাটা অন্নপ্রাশনে গিয়ে আমরা রান্না তারপরে বাচ্চার অন্নপ্রাশনে গিয়ে আমরা রান্না করবো।
তখন ওদের বয়স চল্লিশ বছর।
ওদের বয়স হিসাব করছে ওরা চল্লিশ বছর হয়ে যাবে মামির বয়স।
এদিকে অলমোস্ট মাসির সমস্ত দুপুরবেলা রান্নাবান্না হয়ে গেছে, কারণ আজকে তো এক রকমের রান্না নয় না, দশ রকমের আইটেম। পূজার জন্য পাঁচ রকমের ভাজা করেছে, সাদা ভাত করেছে, ডাল করেছে, আর মাছ করেছে, মানে দু রকমের মাছ, কই মাছ আর মাছ, দু রকমের মাছ। তার সাথে পুঁই শাকের চচ্চড়ি ছিল, তার সাথে মাছের তেল ভাজা ছিল, তারপর স্যালাড কেটে রেখে দিয়েছিল, চাটনি করেছিল, অনেক রকমেরই কিছু করেছিল। মেবি আমি কিছু মিস করিনি, কারণ এর সাথে না রাতের রান্নারও অ্যারেঞ্জমেন্ট করেছে। রাতে ওই ভেজ ডালের সবজি টবজি কাটা, মাংস ধোয়া, মানে একটার পর একটা কাজ, কাজই শেষ হয় না।
তাতে সত্যির খবর কি?
সত্যি ভালো আছে।
মানে এসছে, বাড়িতে চলে এসছে?
না, চারটে আসবে।
চারটে আসবে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওদের প্রসাদের কথা বলে দিয়েছি, গোবিন্দাস থেকে ওরা প্রসাদ আনবে, মা টাকা দিয়ে দেবে। তাহলে এখানে তো রান্না বান্না কিছু সেভাবে হবে না, মানে কারো বাড়ি গিয়ে কিছু খায় না, তাহলে এটাই ওদের পথ, ওদেরকে টাকা দিয়ে দিতে হবে, মানে নিজেদের ভেতরে বলছি। তো চলো আমরা একবার ফটো তুলে। একদিনে এক কেজি পনির কিনবে, একদিনেই সেই এক কেজি পনির খাবে। ওরা হলো এই পাবলিক, খেয়ে দে পরদিন আর কিছু খাবে না। এবার কি হলো, ওটাই ব্যালেন্স করতে যায়, এবার কি ডিসব্যালেন্স হয়ে যায়, পেট তো আর সে কথা শুনবে না। তুমি কালকে এক কেজি খেয়েছো, কালকে হজম হয়ে গেছে, আজকে দাও না খাবার, দেয় না। এবার তার হিমোগ্লোবিন ভীষণ কমে গেছে, কমে টমে গিয়ে এখন হসপিটালে রয়েছে। আজকে বলা হয়েছে আসতে, যায় না কি করবে। ফটো তুলবে তাহলে এসো, নাহলে বাদ। ফটো তোলার কথা হলো, তোমাকে কেউ পাতা দিচ্ছে না মা, আমরা আছি। কারণ কাউকে কাউকে লাগবে।
আমি
মুখ ভেঙিয়েছে তোকে? হ্যাঁ ইমা, মুখটা এরকম ভেঙিয়ে রেখেছিস কেন তুই? ভালো করে ফটো তোলো, শুনতু মাসির করলে তুলে।
দেখি
আরেকবার নে।
দীঘাতেও তো গেছিলাম পরের দিন। একদিন মন্দারমণি ছিলাম, একদিন দীঘায় ছিলাম।
বলে নাও।
ওটা নাকি চিকনি চামেলিটা,
ওটা সবাই লাগায় না, যারা আইফোন ইউজ করে, যাদের তিনটে ক্যামেরা আছে তারা লাগায়।
আমাকে পায়ে ধরেছিল, লিটারালি পায়ে ধরেছিল স্প্ল্যানেটের ওই লোকটা, যে দিদি আমার কাছ থেকে একটা নিয়ে নে। আমি বলছি, না ভাই আমি সব করি না, আমার বর পছন্দ করে না, কারণ আমি এখন ঘরোয়া, বিবি নাম্বার ওয়ান।
হ্যাঁ। গিয়ে দেখো।
চিকনি চামেলি তো এরা বিয়ে হয়নি, কিছু হয়নি।
ওই লাগিয়ে
প্ল্যানের তো যেতে যেতে ওরা তো প্রায় যায়।
হ্যাঁ।
আমার
ওর বিয়ে।
আমার সাজ দেখে ও সেজেছে সকাল থেকে, সে বলছে জন্মদিন না, ওকে কেউ ঠেলে গুতিয়ে বলছে আজকে তোমার জোর করে জন্মদিন পালন করা হবে, ও তাই এসছে।
হ্যাঁ, এটা সত্যি।
তারপরে যেই দেখেছে আমি সেজে নিয়েছি, ছামাক ছাড়লো, মেয়ে সাজা হয়ে গেছে, ও ভাবছে তো ফিকা পড়ে যাবো, আর ওর বরকে শিখিয়ে রেখেছে বুঝেছো, রাত্রেবেলা শুয়ে দিদিকে বলে দেবে, দিদি তুমি মুখে এক কেজি আটা ময়দা মাখো, দিদি লজ্জা করে আর সাজবে না এরপর থেকে। আবার কালকে কত বড় সাহস, আমাকে বলে কি তোর তো মুখই বোঝা যায় না, নাক মুখই বোঝা যায় না। আমি মনে মনে বলি তোমার বুচি বউয়ের পাশে আমাকে তো সুপারস্টার লাগবে।
হ্যাঁ রে, হ্যাঁ রে, কে বুচি কে হুচি
চুকায়
আমি তো আর অত মেকআপ মুখে থুপি না, আটা ময়দা তুই যা থুপিস তোর নাক চোখ মুখ বোঝা যায় না। এই দেখো ছাল বাকলা উঠছে মুখ থেকে, দেখো
ই মা, কোনোদিনও নয়। আমি অনলাইনে লাইভে এসে আমার মুখের মেকআপ তুলি।
মুখ থেকে ছাল বাকলা উঠছে, এই দেখো এই দেখো এই দেখো।
কোথায় কোথায় এ কোথায় দেখো তো, ক্লোজে আয় প্রিয়া, ক্লোজে আয়, শর্টে নে, শর্টে নে প্রিয়া, শর্ট। তোর কি সমস্যা? আমার একটা আইফোনেই আমি কাঁপাচ্ছি, ওরা চারটে আইফোন কিনে নিয়ে আমার সাথে পারছে না।
পারছি না, পারছি না।
তাদের সাথে রেগে যাচ্ছে।
মানে ও প্রিয়াকে বলছে প্রিয়া সব চালিয়ে রাখ চালিয়ে রাখ, আমি আমি পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও দেবো। আমি
পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও দেবো না, আমি বলতে চাইছি যে আমি একই ভিডিও তিনটে তিনটে ছাড়বো, সবাই মজাই দেখতে চায় কি খাচ্ছি কি সাজছি, আমার তো গয়না পুরনো হয়ে গেছে।
এই এই বাচ্চা তুই সাক্ষী, তুই বল কাকে বেশি ভালো লাগছে?
আমাকে আমাকে
ওকে তুই আমার পেট থেকে বেরিয়েছিস, আমার সাথে বিট্রেমি করছিস, অসভ্য। ঠিকই বল, আমাকে দেখতে বল, মাকে মা জিন্দাবাদ, মা জিন্দাবাদ, জিন্দাবাদ বল।
মামা আস আস, একটু শোনো, একটু শোন,
মামার সাথে খেলা
মামার সাথে খেলা করবে, একটু আসো একটু আসো একটু আসো আসো, মামার সাথে পরে খেলা করবে, আসো।
আমার সাথে খেলা করছি।
হ্যাঁ এ না আমার কোলে আসো। মনু, আচ্ছা বলো তো কাকে বেশি সুন্দর লাগছে, মাকে না মাম্মামকে?
ওই তুই আমার পেট থেকে বেরিয়েছিস, আমাকে সুন্দর বল, বল মা জিন্দাবাদ, মা জিন্দাবাদ।
বলো না মাকে ভালো, মাকে পেঁচির মতন লাগছে, বলো মাকে পেঁচার মতন লাগছে,
আমাকে পেঁচার মতন লাগছে মা।
না
না না কাকে কাকে বেশি সুন্দর লাগছে, মাকে না মাম্মামকে?
ও হলো দুই মুখো সাপ।
মামাকে।
ইয়ে
আচ্ছা মানে ওকে যারা ভালোবাসে তারা ওর কাছে ফর্সা।
তারা ফর্সা আর বাকি সবাই কালো। এই আমি তোরে ভালোবাসি না, এ কি মানুষের পেটে এরকম বিষ জন্ম নেয়? না আমার কোলে নিতে পারছি না, নাম।
কেটে দে, কেটে দে, অনেকক্ষণ চার।
হ্যাঁ হ্যাঁ, দাড়িটা কেটে এসো। পূজা স্বর্ণ অনেক ভিডিও বানিয়ে ফেলছে গোপু, আমরা অনেক পিছিয়ে যাচ্ছি।
কি বল
মানে হ্যাঁ, শর্টসের ভিডিও চলছে।
দাঁড়িয়ে করবে?
এই তিনটে বাজে, এবার ভাতে থামালা সাজা।
এই ফ্রেমে ঠিক আছে।
আমার পেট গুড়গুড় করছে গো। পাক বলো পাক। কি হয়েছে মা, তোমাকে কেউ ভালোবাসে না?
আরে বুঝিস না খেলাটা।
একটু নিচে যাচ্ছি, কারণ পূজারা যেভাবে ভিডিও করা শুরু করেছে ওদের সারাদিন ওদের ভিডিওই করবে, লোককে খেতে পেতে দেবে না। তো থালামালা গুছিয়ে নিয়ে আসি। আজকে তো উনি ভগবান, পূজা আজকে ভগবান। ভগবানকে আজকে প্রসাদ উৎসর্গ না করে আমরা তো খেতে পারবো না। আর তোমাদের গপুদাকে আসতে বলছি, ওই যে শুনতেই পেলে আসবে না। তো গাঁদা ফুলের মালা আনতে বলেছি, ওটা দিয়ে ওর খাবার দাবারগুলো গোছাতে হবে না সাইড, ওইটার জন্য। তাহলে ঘরে কি গল্প করছে এরা?
অনেক গল্প।
ও তোদের গল্পই শেষ হচ্ছে না, এই যে গল্প চলছে। এটা পূজার জন্য বড় ননদ কিনেছে, ভালো হবে পূজা। গাউন। হ্যাঁ এম দিয়েছে, এস নিয়েছে, এটা
সাইজটা কি দিয়েছি দেখি? এস কিনেছি, কিন্তু এটা, আরে এটা অনেক বড় বড় লাগছে রে, পূজা তো ফিটিংস পরে।
এসি তো নিয়েছে। হ্যাঁ এসটা তো বড় বড় লাগছে,
আরে এটা তো ওই জন্য তুই বলে এমটা ওই ইয়ের কাটিং,
আমব্রেলা কাটিং। ঠিক আছে, ওর তো শুটিং এ পরে সব জায়গায় ভালো আছে।
নিচে খুব সুন্দর দেখতে। না না আমি বিল আছে এর মধ্যে, ইয়ে দেওয়া আছে, ও যদি পছন্দ বা কিছু হয় ও নিজের।
না না ঠিক আছে, ঠিক আছে, ইউজটা
অনেক ছিল টপ নাট ফুট, আমার একটা পছন্দ হয়েছিল, এটা আমার টপ আর একটা প্যান্টের প্লাজোর মতো। দেখি এম পেই না।
না না তুলবে দাঁড়া পর আগে তুই সবটা ভিডিও করে নে।
কি ভাত তুলবো?
হ্যাঁ
গরম পছন্দ পারবে না নে।
হ্যাঁ এবার বসেছে। না ওইটাতেই দিন, নৌকা খারাপ লাগছে না দেখতে, পর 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 মিষ্টি।
যতগুলো
ওই পাশে।
একটা কে মনে হয় কামড়েছে।
খুলে গেছে, কেউ
একটা কি কদম তো একটা দিছিস।
তুমি কি বলতে
আমি বলতে চাইছি আমার মেয়ের নামে অ্যালিগেশন দিয়েছে মাসি, বলছে গোল্ডি নাকি কামড়ে মিষ্টি খেয়েছে, তারপরে ধরা পড়েছে না মা ভেঙে ফেলেছে।
রসগোল্লা দিয়ে, রসগোল্লা দিয়ে আর একটা বাটিতে দে।
ওই দেখো মাথা জ্যান্ত হয়ে গেছে, ওই দেখো মাথা
রসগোল্লাটাই কাঁসার বাটিটা,
মাথা এরকম দেখতে ভালো লাগে।
আরে কেমন আছো তুমি?
ধান কোথায়?
এই ফেসবুক সাইজটা কর।
ধান ওর মধ্যে, ওর মধ্যে, না, এর মধ্যে তো দুর্বা
এর ভিতরে ধান
ধান ওই যে ওই ঘরে তোমার সিংহাসন। আস্তে আস্তে চল।
হ্যাঁ।
স্বর্ণর হাতে এটা দিয়ে দিতে পারলে ভালো হতো। স্বর্ণ কই? স্বর্ণ ধরে না।
সরে যাও, সরে যাও।
এটা কাছে আর
আমি বেতারি এটা এটা হচ্ছে না, উড়ে যাবে না, হারিয়ে যাবে কিন্তু ওড়না তারপরে।
ওইখান থেকে দেখা, এইখান থেকে দেখা।
ইয়ে কমা, জুম কমা, জুম কমা, টু এক্স না টু এক্স না টু এক্স না একটাও করছে একটু তো কাজ হয়ে গেল। এই লাইটটা তো জ্বলছে না।
এবার সাজানো।
হ্যাঁ জ্বলেছে, জ্বলেছে, জ্বলছে, জ্বলছে। এই দুটো অফ করে দাও না।
ওর মাথায় ঘাস ফুস দিয়ে দেওয়া হবে পূজার মাথায়, দুবার ছাড়াবো না ঘাস দিয়ে। এই হলো মালা, এটা হলো আমার বরের পাঠানো মালা।
এখানে চলে এসেছে গাঁদা ফুলের মালা। ও আচ্ছা, দুব্ব ঘাস। এখন সাজাবে।
আস্তে অপেক্ষা, ততক্ষণই হয়ে যাবে। এত সুন্দর স্পিডে সাজানো প্রফেশনালও পারে না।
ঠিক আছে, মুখে বলেছিলি?
পূজা বলে দেবে, পূজা বলবে, পূজা বললে ওই শর্টকাট
পূজা বলবে, আমি আমি কেন বলবো? এই দিদি, দিদি, হ্যাঁ, খালি বাটি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, খালি বাটি নিয়ে চলে এসেছি।
আসো সবাই মিলে সাজায়, আসো। বদি বাড়িতে অনেক কাজ করে, তোমার কোনো কাজ নেই?
না, আমার কোনো কাজ নেই, সেই আমি শুয়ে থাকি সারাদিন।
ও পায়ে ব্যথায় নড়তে পারে না।
আমি সারাদিন বাড়িতে শুয়ে থাকি।
হ্যাঁ আসো সাজাও। আমাদের সাজানো ভালো বল।
টাচ তো মেহেন্দি আর্টিস্ট। হ্যাঁ হ্যাঁ, ফাইনাল টাচটা না দিলে ভালো লাগে না।
বেশি হয়ে যাচ্ছে, অত না, হালকা হালকা।
দেবো, দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও।
হাতের কাজ দিয়ে কাজ দিয়ে একটু নিবি, হাতটা নিচে দিচ্ছে।
দেখো কত সুন্দর কাজ, ফিনিশিংটাই আলাদা।
একদম
সুন্দর করে তোলা, যতটা সুন্দর। এ রাম রাম, ওখান থেকে মিষ্টিটা কে খেয়েছে?
ওটা প্রথমে অ্যালিগেশন দিয়েছে যে গোল্ড খেয়ে নিয়েছে, তারপর ধরা পড়েছে না ওটা ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
প্রথমে দোষ দিয়েছে, বলে কি গোল্ড খেয়ে নিয়েছে।
গরমে অবস্থা কি?
গরমে অবস্থা খারাপ। জন্মদিনের সমস্ত এখানে চলে আয়, রান্না বান্না সব চলে।
তোমাকে ভালো লাগছে?
রান্না বান্না সব চলে এসেছে এখানে। এই যে এখানে রয়েছে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি, এই যে রয়েছে আর মাছ, এখানে রয়েছে টক ডাল, এই যে চাটনি, এটা হচ্ছে তেল কই, আর এটা হচ্ছে মাছের তেল আর ডিম দিয়ে একটা প্রিপারেশন।
পুরো তেল ঝরে ঝরে
আর এখানে রয়েছে সব থেকে এবং মানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আজকের দিনে সে হচ্ছে পায়েস, আর এখানে রয়েছে রসগোল্লা, আর এটা রয়েছে সাদা ভাত।
আর মিষ্টি।
এই তো এখানে এখানে
হ্যাঁ।
পূজার জন্য যে শাড়িটা নিয়েছি সেটাকে এখন নিয়ে আসবে, বউ সাজিয়ে দেবো পূজাকে। ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে তিনটে। রান্নাবান্না সমস্ত গুছিয়ে পূজার খাবারের থালা, পায়েস, চাটনি এটা রান্না করেছে বুলে মামার বউ মামি। তো এই সমস্ত গুছিয়ে টুছিয়ে উপরে আনতে আনতে একটু লেট হয়ে গেছে। তখন তোমাদের গোপুদা এসে, তারপর স্বর্ণজিৎ মামা বাবু সবাই হাতে হাতে এই দেখতে পাচ্ছ চেয়ারের যে কাভারগুলো এগুলো পরিয়ে এখন খাওয়া চলবে এক পাশে, আর এক পাশে পূজার জন্য যে সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে সেটা হবে। দেখো আমরা এখানে যারা রয়েছি সবাই কিন্তু আমাদের বাইরের লোক কেউ নেই, সব ঘরের লোক। তার জন্যই কাউকে বাইরের লোক বলা হয়নি, কারণ এখানে একটা ভিডিও করার ব্যাপার থাকে, তোমাদের সাথে শেয়ার করার ব্যাপার থাকে। অ্যাকচুয়ালি কী বলো তো, এনজয়মেন্ট কিন্তু একা একা হয় না, সবাইকে মিলে মিশে যদি সেই এনজয়মেন্টটা হয় আমি মনে করি সেটার মজা দ্বিগুণ হয়ে যায়।
আমার বার্থডেটা আজকে অর্গানাইজ করেছে, বারণ করা সত্ত্বেও আমার মুখ ঝুঁক শুনে ঝগড়াঝাটি করে। তো যাই হোক, এবার খাওয়া স্টার্ট করি। না কি হবে এবার করো।
আশীর্বাদ।
আর দিয়েছে তো বাবু, দিয়েছে তো বাবু, তো দিয়েছে টাকা।
ওই বাড়ি গিয়ে সব
আরে তুমি একটু বড় মানুষ,
মাটি হলে বেশি ভালো হতো, নিচে বসতে পারত। এবার মাথা খাইয়েছে।
মাছের মাথাটা তোলো।
আবার হারিয়ে নিয়ে এসছে।
এই তো ওই দেখো, হাতে ধরো, হাতে ধরো না
না না ঝোল পড়ে যাবে।
কামড়া এবার এবার কাম দাও।
চুমু খা।
এই আশীর্বাদ
এই গোলদি ভালো করছে।
সাউন্ড বেরাচ্ছে না মুখে।
অনেক বেরোচ্ছে যাবে।
আরে
আচ্ছা এবার মাথাটা খাবি? মাথাটা খাই ঝোল ঝোল পড়বে,
না, মাথায় ঝোল পড়বে।
মাথা না, তুই কই মাছ দুটো ধর।
এই দিদি হাত ধুয়েছে, এই দিদি হাত ধুয়েছে
না, তাদের তো দিলে আমার মেয়েকে যখন হাত না ধুয়ে খাওয়ায় আমার এরকমই জ্বালা পড়া লাগে।
হাত ধুয়নি। এ বাবা,
দাঁড়া, এটা কেটে দিতে হবে, এটা কিন্তু কেউ ছাড়বি না। আমি পর্দায়
এই এই শাড়িটা
এই শাড়িটা আমি অনেক তুলে রেখে দিয়েছিলাম।
তোর মেয়েকে কি জানি পেস্ট
ও নিজের জন্য কিনেছিল, আমি শুধু বলেছি আমার শাড়িটা তুই নিন।
ভাবছি আমি আর মামলে ডিসকাশন করেছি কি করা যায়, আবার নতুন কিনবো। তা আমি মনে মনে না পুরোটাই দিয়ে দিয়ে ওই তো পড়বে। ব্লাউজটা ভালো, ব্লাউজের পিসটা কেটে বুঝেছিস আমাকে দিয়ে দিবি।
দেখ আর একজনের অবস্থা দেখ।
শর্টে নে, শর্টে নে।
আরে দিদি দিদি
মা,
ও বাবা,
আমি কালকে নেল গুলোকে পলিশ করিয়েছি এই ভিডিওটা উঠবে বলে। ভালো করে নিয়েছিস? হয়েছে?
এই যে ওড়না।
ভালো থাকো, ভালো থাকো, সুন্দর থাকো।
টাকা দিদি।
ফটো না ভিডিও তোর?
Photo photo
photo.
Gold এসে গেছে।
কিছু তলাটা চাপা ওইটার মধ্যে।
মিষ্টি খাও।
আমি
এই তুই ডাল খাবি? অল্প ভাত দিয়ে ডাল দে, চারটে।
না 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 না।
এই ভাত দে, ভাত ভাত দে। সবাইকে দিয়ে তো।
আরে নেই আমার কাছে। রাখো, শতপুত্রের জননী হও, এই আশীর্বাদই করি। হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও।
দাঁড়াও দাঁড়াও, প্রণাম করে নি।
এই, না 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 না,
না না
আরে প্রণাম করতে হয়।
ও প্রণাম, ও টাকা দেবে না বলে,
টাকার জন্য না, টাকার জন্য আমার সব কিছু। প্রণাম কেন?
প্রণাম করতে হয়, প্রণাম করতে প্রণাম করতে হয় কিন্তু আশীর্বাদ নিতে হয়, সবসময় আশীর্বাদ।
ভালো পাতা না, কার ভাত লাগবে দেখতে গেছে।
ছদ্দির খবর নিয়ে দেখলাম গোবিন্দ বলল ছদ্দির লাস্ট যে তিন নাম্বার বোতলে ব্লাডটা সেটা চলছে, সেটা শেষ হয়ে ছদ্দিকে ছাড়তে ছাড়তে রাত হবে। আর ওকে ছাড়ার কথা যেহেতু বারোটা সাড়ে বারোটা ছিল, ফোন করেছিলাম তখনই জানতে পারলাম। আর বড়দির কী হয়েছে, আজকে একটা ইম্পর্টেন্ট কোনো কাজ আছে, তার জন্য ও রাতের বেলা আসতে পারবে না, তাই তোষান আর বড়দি দুপুরবেলাতে আমাদের সাথে খাওয়া দাওয়া করেছে। রাতে মেবি জামাইবাবু আসবে। কেন বলছি, কারণ আজকে কিন্তু আমি হাফ ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ পূজার জন্মদিনে স্বর্ণজিৎ কী উপহার দিল, তারপর আর কী কীভাবে আমরা কেক কাটলাম, কেকটা কত কিউট থাকলো, কী কী মজা হলো, কারা এলো, সব নিয়ে পরবর্তী ব্লগ সাজিয়েছি। তার জন্য সবাই কিন্তু পরবর্তী ব্লগ দেখো। আর এখানে কিন্তু আমরা হাতে হাতে সবাই মিলে খাবার দাবার পরিবেশনা করছি, কারণ যেহেতু বাড়ির লোকজন সবাই মিলেমিশে কাজ করছি।
তার জন্য তো হাত দিয়ে আমি শুধু শুধু হাত ধুয়ে দেখেছি, তুই দেখিস না? ও ঠান্ডা জল খাবে বলে দেখলো।
ও কিন্তু আলু ভাজা কি সুন্দর চিবাই চিবাই খেলো।
ও চিপস দাও, চিপস তো চিবাই চিবাই খাবে।
হ্যাঁ, তাহলে তুমি পেস্ট খাও কেন রে?
আমি আমার সুবিধার্থে খাওয়াই। ওই জলও খেয়েছো?
জলও খেয়েছে, ভালো মেয়ে তো।
শেষ, ফিনিশ। বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। ফেলে দিলি?
কটা পড়বে?
তুই আমার ডাক দিবি, যা খাবি।
সরো, যা শাড়ি কেটে ফেললেই সব।
আর মাছ দিয়ে দেবো সাথে?
স্নান করলেও এখানে যায়, আর হচ্ছে শাড়ি ধুলেও এভাবে।
আরে ওরা ওই রকমই খায়, সব একবারে মেখে খায়। এই আদিরা। হ্যাঁ, ও একটা সাত বছরের অভিজ্ঞতা, ঝরে ঝরে পড়ছে। কি হচ্ছে মা? না না খাও মা, খাও খাও।
ও কীভাবে?
আমি বাচ্চা, আমি ভগবান। খাও, তোমার যা ইচ্ছা খাও।
কি মা,
হ্যাঁ
খাক খাক, কি আছে? ও খাক না, কি হয়েছে? খাও মা, খাও, যা ইচ্ছা খাও, খাও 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 খাও। আর খাবে না, সবাই এসে বলেছে আর খাবে না।
মাছের তেল আমারে কম দাও।
এই তো, এই যে সবাই নিয়ে বসে পড়।
সবাই মিলে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে প্রায় বেজে গেছে তোমাদের সাড়ে চারটে পাঁচটার কাছাকাছি। এখন নিচে গিয়েই পার্ট টু এর রান্নাবান্নার জন্য মা, মাসি, মামিরা কোমর বেঁধে লেগে পড়বে, আর আমরা একটু রেস্ট নেবো, নিয়েই আবার সাজগোজ করে উপরে চলে আসবো নাচা গানা করার জন্য। তো বুঝতেই তো পারছো পরবর্তী ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে। সবাইকে কিন্তু ব্লগ দেখার নেমন্তন্ন থাকলো। আর আমি কিন্তু ভীষণই একজন ফান লাভিং পার্সন, তো মজা করে অনেকের সাথে অনেক রকমেরই জোকস করে থাকি। তো কারো যদি কোনোভাবে দুঃখ দিয়ে থাকি সে কিন্তু অবশ্যই আমাকে বলো। কালকে দুপুর ঠিক দুটোয় আসবো। আজকের মতন যাই, বাই।